হ্যালো গাইজ, আমরা চলে এসেছিলাম রাজবাড়ির ভাইরাল আবাসনে ঘুরতে। তো এখানে ঘুরতে এসেই আমাদের রাজবাড়ির গর্ব আশিক গ্রিলসের সাথে দেখা হয়ে গিয়েছে। তো এই যে দেখা হয়ে যাওয়ায় হঠাৎ করেই তার সাথে আমরা কিছু সেলফি এবং ভিডিও করতে চলে এসেছি। তো আমরা ভিডিও বানাই, ভাইয়াও তো ভিডিও বানায়। তো এই যে ভাইয়ার টিম মেম্বার। তো ভাইয়া আমাদের পেজ সম্পর্কে একটু কিছু বলে দেন।
হ্যাঁ, আচ্ছা, আপনারা আপু কোথা থেকে যেন আসছেন?
আমরা মাগুরা থেকে আসছি।
মাগুরা থেকে আসছে, অনেক দূর থেকে এখানে ঘুরতে আবাসনে, আমাদের রাজবাড়ির এই বালিয়াকান্দির আবাসনে। হচ্ছে তারা অনেক সুন্দর ভিডিও বানায়, তাদের ভিডিও দেখলাম, আমাকে বাইক করে দেখালো। তো হচ্ছে তাদের পেজটাকে আপনারা অবশ্যই ফলো করে দিবেন, ঠিক আছে?
প্রিয়া মৃধা, প্রিয়া মৃধা ভাই।
ঠিক আছে। ইন্ডিয়া করি আছে অলরেডি। আর বলা হলো না, বড় করা যায় না, ওটা ফলোয়ার কিনে জাস্ট নিজেকে দেখানো যায় যে এই যে আমার ফলোয়ার টলোয়ার আছে।
আমার তো ফলোয়ার, ওইটাই কোনো লাভ নাই, ওটাই কোনো লাভ নাই।
ওই ভিডিওটা দেখে আমি এই জন্য আর কি। হ্যাঁ, ওটা একটা স্পন্সর ভিডিও, ওটা এটা একটা জিনিস
তোমরা এমনি মানে জাস্ট গল্প করবা,
আর কি
যেটা নরমালি গ্রো হয়।
এই
গল্প করবে তুমি শিখে দাও।
ধরেন আপনি নরমালি আপনার একটা জিনিস গ্রো হচ্ছে, আর একটা আপনি ঠাসে ধরে বড় করতেছেন, এক হবে সেম হবে।
সঠিক। এনে আসো, এনে এসে দাঁড়াও।
এই দোকান না, জোরে চালান, জোরে চালান।
এই ভাইয়া কই যান?
যা দুষ্টু, আমি কি ভাইয়া নাকি? আমি তো আপু।
দেখুন গাইস, ও কত কালা, আমি কত ধলা। আসলে যদিও অনেক কালা, কিন্তু ওর মনটা কিন্তু খুবই ভালা। হ্যালো গাইস, দেখুন আমরা চলে এসেছি আপনাদের অতি প্রিয় গ্রিলস ভাইয়ের সাথে দেখা করতে।
গাড়িটা বেরো যাক, গাড়িটা বেরো যাক, গাড়িটা বেরো যাক।
তো ভাইয়া আসলে ক্যামেরার মধ্যে দেখতে যেমন, কিন্তু সামনাসামনি কিন্তু সে একদম অতি সাধারণ একজন মানুষ এবং খুবই ভালো মনের মানুষ। আসলে তার সাথে পরিচিত হয়ে আমরা খুবই আনন্দিত এবং খুবই খুশি হয়েছি।
দেখবে তখন অবশ্যই ভিউ হবে, এমন একটা ব্যাপার আছে।
আর হচ্ছে এডিটিং এর বিষয়টা কোন অ্যাপস দিয়ে করলে ভালো হয়?
এটা ক্যাপকাট দিয়ে করতে, ক্যাপকাট দিয়ে সহজ, অটো সবকিছু,
হুম, বন্ধ করো।
ঠিক আছে।
হুম,
দাঁড়ান আমাদের সাথে।
ওই যাই।